চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান খেতে পোকা দমনের জন্য ইনসিপিয়ো এবং ভায়াগোর মধ্যে আপনারা কোনটি কখন প্রয়োগ করবেন বা কোনটি কখন প্রয়োগ করলে ভালো কাজ হয়, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারছেন যে আমরা বর্তমান কিন্তু জমিতে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পোকার সমস্যাটা বিশেষ করে মানে সবচেয়ে বড় সমস্যার কারণ হচ্ছে পোকা যদি এই সময় আক্রমণ করে, যেহেতু শীষ বের হওয়ার সময় হয়ে চলে এসেছে, তো এই সময় এই সময় যদি পোকা আক্রমণ করে তাহলে কিন্তু আমাদের শীষগুলো সাদা বের হবে। তার কারণ হচ্ছে যে মাজরা পোকা যদি আমাদের শীষের যে মাজার অংশটা আছে সেটা কেটে দেয় তাহলে আমাদের শীষটা দেখবেন যে পুরোপুরি চিটা হয়ে যাবে বা সাদা হয়ে যাবে। তো এর জন্য কিন্তু আমরা অনেকে কী করি, ইনসিপিয়ো বা ভায়াগো এই দুটি কীটনাশক কিন্তু আমাদের পোকার জন্য, পোকা দমনের জন্য। তো এই দুটি আমরা কখন বা কীভাবে প্রয়োগ করলে, মানে কখন প্রয়োগ করা উচিত বা কখন কোনটা কখন প্রয়োগ করা উচিত সেটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো বন্ধুরা, আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, ইনসিপিয়ো এবং ভায়াগো দুটির কাজ কিন্তু মানে হচ্ছে পোকা দমন করা, কিন্তু দুটির কাজ হচ্ছে ভিন্নভাবে। একটি হচ্ছে আপনার খুব দ্রুত কাজ করে, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী কাজ করে। তো যদি আপনাদের জমিতে মানে মানে পোকা আক্রমণ করে ফেলছে, তো আপনারা সে সময় কী করবেন, ভায়াগোটা প্রয়োগ করে দিবেন। কারণ হচ্ছে এর কাজটা খুব দ্রুত হয় এবং স্বল্প সময়ের মধ্যে এর কার্যকারিতাটা প্রতিফলিত হয়। আর জমিতে যদি আপনাদের মানে কিছুদিনের মধ্যে মানে পোকা আক্রমণ করবে বা পোকা আক্রমণ হয়ে হচ্ছে দু একটা করে, তো এরকম সময় আপনারা ইনসিপিয়ো প্রয়োগ করে দেবেন। কারণ এটা হচ্ছে আপনারা কি দীর্ঘমেয়াদী ওষুধ, মানে ওষুধটা প্রয়োগ করার পরেও অনেক সময় পর্যন্ত মানে বেশ কয়েকদিন পর্যন্ত এর অ্যাকশনটা থেকে যায় এবং পোকা এত সহজে এই জমিতে আক্রমণ করতে পারে না। এবং এটা ধীরে ধীরে আপনার গাছটাকে বিষাক্ত করে যাতে পোকা আপনাকে মানে আপনার গাছটাকে আক্রমণ করতে না পারে, এতে করে কিন্তু আপনার ফসলটা রক্ষা পাবে। তো বন্ধুরা, আবারও বলতেছি, আপনার ইনসিপিয়ো এবং ভায়াগো এটি দুটি, এই দুটি কীটনাশক হচ্ছে আপনার পোকা দমনের জন্য। তো আমরা অনেক কিছু ধান খেতে প্রয়োগ করি, এই দুটির মধ্যে আমরা যদি এই যে এই দুটির মধ্যে চিন্তা করি ইনসিপিয়ো এবং ভায়াগোর মধ্যে, তো এই দুটি কিন্তু কার্যকারিতা একই, সেহেতু কিন্তু কোনটি খুব দ্রুত কাজ করে এবং একটি একটু মানে দীর্ঘমেয়াদীভাবে কাজ করে। যেমন ভায়াগো আপনার খুব দ্রুত, যদি আপনার পোকা জমিতে খুব পোকা আক্রমণ করছে তো আপনারা খুব দ্রুতভাবে ভায়াগো স্প্রে করে দেবেন, তাতে আপনারা দেখবেন যে কাজটা খুব তাড়াতাড়ি হবে। আর যদি চান আপনার দীর্ঘমেয়াদী মানে ওষুধের অ্যাকশনটা বেশি সময় পর্যন্ত থাকবে, তাহলে আপনারা ইনসিপিয়ো প্রয়োগ করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার কাজটা মানে দীর্ঘমেয়াদ পর্যন্ত থাকবে এবং পোকা এত সহজে আক্রমণ করতে পারবে না। আর আপনার জমি যে গাছটা আছে মানে যতদিন মানে শীষ বের হতে যেহেতু সময় লাগবে, সেহেতু আপনার শেষ সময়ে এই ইনসিপিওটা প্রয়োগ করে দিতে পারেন, তাহলে আপনার শীষ বের হওয়া পর্যন্ত আপনার এই অ্যাকশনটা থেকে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।